হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে আমি কী নিয়ে এসেছি বলো তো রান্না? এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা। চলো তোমাদের সাথে আজকে এই রান্নাটা একটু শেয়ার করি। অপূর্বর একটা স্বাদের রান্না তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, কাঁচা কলাগুলোকে প্রথম আলু আর কাঁচা কলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দুটো কাঁচা কলা নিয়েছিলাম আর একটা আলু নিয়েছিলাম। এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে বেসন, এখানে আমি 3 চামচ মতো বেসন, তারপর হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়েছি এখানে ভরে ভরে 2 চামচ, আর চিনি দিয়েছি আর সামান্য একটু আদা বাটা দিয়ে সব একসাথে খুব ভালো মতো আগে মেখে নেব হাতে চটকে চটকে। আর কিছুটা দেখো প্লেটে কিশমিশ নিয়ে রাখলাম, কিশমিশটা আমি ভেতরে ভরে ভরে আমি গোলগুলো কোপ্তাগুলো বানাবো। দেখো আমি এভাবে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আগে, তেল বা ঘি তোমরা লাগাতে পারো, যার যেটা ইচ্ছে তোমরা সেটাই লাগাবে। হাতে লাগিয়ে এইভাবে হাতে প্রথম গোল করে তারপরে একটা করে কিশমিশ ঢুকিয়ে এভাবে গোল করে নেবে। এই দেখো আমি প্রত্যেকটা কোপ্তা একইভাবে বানিয়ে নিচ্ছি। আমার কোপ্তাগুলো বানানো সব রেডি। এবার চলো ভেজে নিই কোপ্তাগুলো। কড়াই গরম করে সর্ষের তেল দিচ্ছি, তেলটা একটু কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিয়েছি, দিয়ে কোপ্তাগুলো সব এক এক করে ছেড়ে দেবো। দিয়ে আমি কোপ্তাগুলো, আমার সমস্ত কোপ্তাটা এখানে ভাজা হয়ে গেছে, কোপ্তাগুলো আমি তুলে নিয়েছি। এই কোপ্তাগুলোই যেন অসাধারণ লাগছিলো খেতে ভাজার পরে। ঝোলে দেওয়ার আগে এরকম ভাজাই আমি একটা দুটো খেয়ে নিয়েছি, এতই সুন্দর খেতে, অপূর্ব হয়েছিল। যাই হোক, তারপর ঝোলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে জিরা বাটা, আদা বাটা, তারপর ধনে গুঁড়ো, তারপর একটা টমেটো, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, চিনি সব স্বাদ মতো দিয়ে আমি সামান্য একটু জল দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি এখানে হাফ চামচ, এটা তোমরা চাইলে নাও দিতে পারো। দিয়ে ভালো মতো রান্নাটা করে নিচ্ছি। এইদিকে দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি, কিছুটা কাজু বাদাম, মগজ আর সাদা তিল দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। ওই মশলাটা একটু কষানো হয়ে যাবে যখন, তখন এই মশলাটা দিয়ে আর একটু বাটি ধুয়ে জল দিয়ে আবারও মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যখন মশলার চারিপাশ থেকে তেল বেরিয়ে আসবে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। ভালো লাগলে আমার রান্নাগুলোকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। এই দেখো তারপরে জল দিয়েছি পরিমাণ মতো, তারপরে গরম মশলা আর 1 চামচ ঘি দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে কোপ্তাগুলো ছেড়ে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। অসাধারণ খেতে হয় কাঁচা কলার, অনেকেই কাঁচা কলার তরকারি খাও না, এভাবে বানিয়ে খেও, সবারই ভালো লাগবে। Thank you so much.